হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন, ভগবানের আশীর্বাদে সকলে সুস্থ আছেন। দেখুন, ভগবানের আশীর্বাদে সুস্থ আছেন এটা কেন বারবার বলি, কারণ হচ্ছে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে দিয়ে এখন যাচ্ছি যে পরিস্থিতিটা মানে প্রতি পদে পদে আমাদেরকে বিপদের সম্মুখীন হতে হয়, বা হয়তো কখন বিপদ আসে সেটা কেউ বলতে পারে না। আর এমন একটা বছরের মধ্যে দিয়ে যাচ্ছি যে বছরটাতে তো অ্যাক্সিডেন্টাল এরকম ইনসিডেন্ট তো লেগেই রয়েছে। তো আমাদেরকে মনের মধ্যে যখনই বাইরে বেরোই, মনের মধ্যে একটা ভয় নিয়ে বেরোই যে কখন কি হয়ে যায়, কারণ আমরা এই বছরে এত কিছু ঘটতে দেখেছি। তো তাই জন্যই বারবার বলি যে আপনারা ভগবানকে স্মরণ করুন, যখনই কোথাও বেরোচ্ছেন ভগবানের নাম নিন, ভগবানকে স্মরণ করুন, কারণ একমাত্র উনিই আমাদেরকে যে কোনো বাধা বিপত্তি কাটিয়ে আমাদেরকে আমাদের লাইফে লাইফটা স্মুথ করতে পারে। আমরা যতই রেমেডি করি, যাই কিছু করি, সব তার মধ্যে ভগবান যদি আপনার উপর মাথার উপর হাত না রাখে তাহলে কিন্তু আপনার কোনো কাজই সফল হয় না। আপনি এটা জানবেন, যখনই আমরা কোনো কিছু কাজ করি আমাদের ভালোর জন্য, আমাদের হিতে, আমাদের নিজেদের জন্য আমরা যখন কোনো কাজ করি, তার মধ্যে তার মানে যখন এই কাজটা আপনার সফল হয়, তার মানে বুঝবেন যে ভগবানের আশীর্বাদ রয়েছে আমাদের উপর, তাই আমাদের যে কোনো কাজ সফল হচ্ছে। তো আবার এমনটাও হয় যে কোনো কাজ যদি না সফল হয় তখন আমরা ভগবানকে ব্লেম করি, কিন্তু এটা কখনো উচিত না, ভগবানকে ব্লেম করা উচিত না, কারণ ভগবান আমাদেরকে প্রতিকূল পরিস্থিতির মধ্যে দিয়ে নিয়ে গেলেও সেখান থেকে অনেক বড় বড় বাধা আসতে হয়তো পারতো, সেখান থেকে আমাদের কাটিয়ে ওঠার সাহসটা দেয়। বা হচ্ছে আরও বড় কিছু হতে পারতো, বড় কোনো দুর্ঘটনা হতে পারতো, সেখান থেকে কাটিয়ে আমাদেরকে ছোটোর মধ্যে দিয়ে বাঁচিয়ে নেয়। তো সেই জন্যেই বলা যে, কারণ হচ্ছে আমাদের সময়টা খুব খারাপ, তাই সকলেই সুস্থ থাকুন। এবার আজকে একটা খুব ইউজফুল একটা জিনিস নিয়ে কথা বলবো, যেটা মানে আপনার ডেলি লাইফের তো কাজে লাগবেই। তো এই রিলেটেড, যেহেতু এই বছরটা মঙ্গলের বছর, আমাদের যেহেতু বরাবরই প্রথম বছরের ফার্স্ট দিন থেকেই আমাদেরকে বলা হচ্ছে যে সাবধানে থাকুন, মঙ্গলের বছর। তো সেই জন্যই আমাদের একটা দিন গেছে যেখানে আমাদের উইশ ফুলফিলমেন্টের nine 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 triple nine পোর্টালের দিনটা চলে গেছে। তো সেক্ষেত্রে এবার আপনি আপনার নেক্সট উইশ ফুলফিলমেন্টের জন্য আসছে আরেকটা বড় নাইন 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 বা ট্রিপল নাইন portal, সেটা হচ্ছে আঠেরোই September two thousand twenty five. দেখবেন ডেটগুলোকে একসাথে ক্যালকুলেট করলে ওয়ান এইট আর হচ্ছে সেপ্টেম্বরের nine two thousand twenty five, সব কিছুকেই টোটাল করলে আমাদের আসে হচ্ছে এইটিন, আর ওয়ান প্লাস এইট হলে আসে নাইন। তো সেক্ষেত্রে মাস দিনটাও হচ্ছে নাইন, মাসটাও নাইন, আর টোটাল বছরটাও হচ্ছে নাইন। তাই এই সেপ্টেম্বর মাস জুড়ে যতগুলো নাইন নাইনের কানেকশন, ট্রিপল নাইনের কানেকশন হচ্ছে, সেগুলো সবই খুব ইম্পর্টেন্ট, আপনার যে কোনো ইচ্ছা পূরণের জন্য ইম্পর্টেন্ট এক কয়েকটা দিন।
তো যারা nine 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 triple nine পোর্টালের দিন কোনোভাবে মিস করে গেছেন, নিজের ইচ্ছা পূরণের জন্য সেই উপায় করতে পারেননি, তো তাদের জন্য আরেকটা বড় সময় আসছে ট্রিপল নাইন পোর্টালে, সেটা হচ্ছে eighteen September two thousand twenty five, অর্থাৎ নাইন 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 ট্রিপল নাইনের portal. সেখানে আপনি ইউনিভার্সের কাছে আপনার যে কোনো ইচ্ছা আপনি ম্যানিফেস্টেশ ম্যানিফেস্ট করতে পারেন। তো এবার ম্যানিফেস্টেশনের জন্য আমি ট্রিপল নাইন পোর্টালের দিন বা নাইন নাইন ন তারিখে নাইন সেপ্টেম্বর যে রেমেডি বলেছি, তা যারা করেছেন তারাও আবার এই দিনটাকে আপনি যে অন্য ইচ্ছা নিয়ে আপনি এই কাজটা করতে পারেন। তবে আজকে বলবো অন্য একটা উপায় নিয়ে, যেখানে আগের যে পোর্টালে ট্রিপল নাইন মানে নাইন সেপ্টেম্বরের পোর্টালের দিন যে যে রেমেডিটা বলেছিলাম সেটা আজকে বলছি না, সে আজকে একটা নতুন উপায় বলছি। তো যারা করেননি, কোনো কারণে মিস করে গেছেন, সেই দিনটায় আপনাদের কোনো ইম্পর্টেন্ট কাজ ছিল, তো আপনারা এই দিনটাকে কিন্তু মিস করবেন না। খুবই সিম্পল একটা রেমেডি নিয়ে আজকে কথা বলবো, যেটাতে আপনার মানে ঘরের সামান্য জিনিস দিয়েই আপনি আপনার উইশ ফুলফিলমেন্ট যে কাজটা করতে পারবেন, ম্যানিফেস্ট করতে পারবেন। যে কোনো ইচ্ছা আপনার অনেক দিন ধরে রয়েছে, যে কোনো ইচ্ছা হতে পারে আপনার সেই চাকরির ক্ষেত্রে, আপনার বিবাহের ক্ষেত্রে, বা আপনার মেয়ের বিবাহ, ছেলের বিবাহের ক্ষেত্রে, বা ছেলের চাকরির ক্ষেত্রে, মানে যার যা যে কোনো ইচ্ছা আছে সেই ইচ্ছা নিয়ে আপনি eighteen September two thousand twenty five অর্থাৎ আঠেরো তারিখে আপনি সারা দিন জুড়ে এই কাজটা করতে পারবেন। তো তার আগে বলি, যারা আমার চ্যানেলে আজকে নতুন বা প্রথমবার আমার ভিডিও দেখছেন আর এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ভিডিওটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। কারণ আমি আমার ভিডিওগুলোতে মানে ছোটোখাটো রেমেডি ডেলি লাইফে যেগুলো কাজে লাগবে, আপনাদের উপকারে আসবে, সেরকম ধরনের রেমেডি আমি শেয়ার করে থাকি। তো অবশ্যই বেল আইকনটা প্রেস করে নেবেন, যাতে সমস্ত যা আমার ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে তাড়াতাড়ি চলে যায়। তো এবার আসি হচ্ছে আজকের রেমেডি নিয়ে, যে আজকের রেমেডিটা হচ্ছে খুবই সিম্পল। একটা জাস্ট সুতো লাগবে আপনার, একটা লাল রঙের সুতো লাগবে, আর আপনার কিচ্ছু লাগবে না। ওই লাল সুতো দিয়েই আপনার সেই মনস্কামনা, আপনার যা ইচ্ছা আপনি কিন্তু পুরো করতে পারবেন। তার জন্য আপনাকে সারাটা দিনে আপনি যে কোনো সময় করতে পারেন, শুধু একটু যখন করবেন একটু শুদ্ধ বস্ত্রে করবেন, চেষ্টা করবেন যা যে যে ড্রেসটা পরে আছেন সেটা চেঞ্জ করে অন্য একটা শুদ্ধ বস্ত্র পরে নেবেন। এবং যদি পারেন তো আপনার ঠাকুরের স্থানে বা আপনার ঠাকুর ঘরে বা আপনি যেখানেই ঠাকুরকে রেখেছেন তার সামনে সেখানে আর কি দাঁড়িয়ে বা বসে করবেন, করার চেষ্টা করবেন কাজটা, তাহলে খুব ভালো হয়। আর যদি আপনার উপায় না থাকে যে ঠাকুর স্থানে যাওয়ার, পিরিয়ডের ক্ষেত্রেও মানে চলাকালীনও আপনি করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ঠাকুর ঘরে বা ঠাকুরের সামনে যাবেন না, শুধু আপনি ড্রেসটা চেঞ্জ করে নেবেন। এবার আসি যে লাল যে সুতোটা নেবেন, সেই লাল কালারটা কেন লালই নিতে বলা হয়েছে, কেন হোয়াইট নিতে বলা হচ্ছে না? কারণ আমাদের হচ্ছে লাল রংটাকে, আমাদের লাল সুতোটাকে আমাদের প্রোটেকশন থ্রেড বলা হয়। কারণ দেখবেন আপনি ঠাকুরের, আপনি মন্দিরে যখন পুজো দেন তো সেক্ষেত্রেও আপনি যদি কোনো মনস্কামনা নেন তো সেক্ষেত্রেও আমাদেরকে লাল সুতোটাই পরানো হয়। তো সেই কারণেই লাল রংটাকে যেহেতু আমাদের মানে আমাদের হিন্দু শাস্ত্র মতে মাইথোলজিক্যালি আমাদের বেদিক অ্যাস্ট্রোলজি অনুযায়ী বা শাস্ত্র অনুযায়ী শাস্ত্র মতে আমাদের লাল সুতোটাকে প্রোটেকশন থ্রেড বলা হয়। আর এমনিতেও লাল রং হচ্ছে আপনার কারেজ, সাহস, আপনার উদ্যম, নতুন কাজের প্রতি উদ্যম, আপনার কোনো কনফিডেন্স আসছে না, সেই ক্ষেত্রেও আপনার কনফিডেন্স বুস্ট করার জন্য কালার থেরাপির জন্য আমরা লাল রংটাকে সাজেস্ট করি। তো সেক্ষেত্রে লাল সুতোটা আপনি নেওয়া হচ্ছে এই রেমেডিটার জন্য। আর যেহেতু এটা মঙ্গলের বছর, সেক্ষেত্রে লাল সুতোটা মাস্ট। প্রাচীন শাস্ত্র মতে এটা বিশ্বাস করা হয় লাল সুতো যদি আপনি ব্যবহার করেন তাহলে আমাদের যত নেগেটিভ এনার্জি আছে সেগুলো তো দূরে যায়, সাথে আমরা পজিটিভ কোনো এনার্জিতেও আমাদের দিকে অ্যাট্রাক্ট করতে পারি। এবার লাল সুতোর মাধ্যমে আমরা যদি আজকে যে রেমেডিটা বলবো, লাল সুতোতে গিট দিয়ে রেমেডি, তো ইচ্ছা পূরণের রেমেডি, তো আপনি যদি লাল সুতোতে এই গিট দেওয়ার রেমেডিটা করেন এবং ইউনিভার্সের কাছে আপনি ওই গিট বাঁধার সময় যখন ওই ইউনিভার্সের কাছে আপনি যখন উইশটা আপনার ইউনিভার্সকে বলেন, তখন কিন্তু ইউনিভার্সও আপনার কথা খুব তাড়াতাড়ি শোনে। কারণ হচ্ছে এমনি লাল হচ্ছে আমাদের খুব অ্যাট্রাকশন পাওয়ারটা বাড়ায়, তো ইউনিভার্সও আপনার জন্য তখন কথা শোনার জন্য ওয়েট করে, ইগারলি ওয়েট করে। দিনটা এইটিন সেপ্টেম্বর দিনটাকেই কেন, এই ট্রিপল নাইন পোর্টালের দিনটাকেই কেন বেছে নেওয়া হলো এই রিচুয়ালটা বা এই রেমেডিটা করার জন্য? কারণ হচ্ছে এক তো আপনার ট্রিপল নাইন পোর্টালের কানেকশন আছে, আরেকটা হচ্ছে আপনার দিনটাও পড়েছে হচ্ছে বৃহস্পতিবার দিন। এবার বৃহস্পতিবার দিন আর নাইন অর্থাৎ মঙ্গল, মঙ্গলের বছর, এটা মঙ্গলের দিন, ট্রিপল নাইনের পোর্টালের দিন। তো মঙ্গল আর বৃহস্পতির মধ্যে যেহেতু বন্ধুভাব অর্থাৎ বন্ধুর সম্পর্ক, বা কারোর হরস্কোপে যদি মঙ্গল আর বৃহস্পতি এক জায়গায় থাকে তাহলে তারা নিজেদের কাজকে আরও বেশি খুব তাড়াতাড়ি করার চান্সটা, সুযোগটা এসে যায়। তো সেক্ষেত্রে দিনটাও কিন্তু খুবই শুভ, বৃহস্পতিবার দিন, আর হচ্ছে পড়েছে হচ্ছে মঙ্গলের বছর। তো আপনার যদি কোনো যে কোনো ইচ্ছা নিয়ে আপনি যখন এই কাজটা করবেন, আপনার কিন্তু কাজটা আরও হান্ড্রেড পার্সেন্ট চান্সটা আরও মানে টু হান্ড্রেড পার্সেন্ট চান্স বেড়ে যায় করার। কারণ হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতি আর মঙ্গলের মধ্যে কানেকশন খুব ভালো আর কাজও খুব দ্রুত হয়। তো সেক্ষেত্রে এই দিনটাতে আপনারা কিন্তু মিস একদম করবেন না। তো এবার আছি আসি হচ্ছে রেমেডিতে।
কি করবেন, সকালে যার যেমন সময় হবে, কেউ যদি সকালে করতে পারেন সকালে করবেন, কেউ যদি দুপুরে দুপুরে করবেন বা সন্ধ্যাবেলা, যে কোনো একটা টাইম বেছে নেবেন করার জন্য। আর লাল সুতোটা আগে থেকেই আপনি এনে রাখবেন, যে যেন দিনটা যেন যাতে কোনোভাবে মিস না হয়ে যায়, আপনি যাতে এই দিনটার পুরোপুরি আর কি ফায়দাটা ওঠাতে পারেন। তো সেক্ষেত্রে আপনি আগে থেকেই লাল সুতো এনে রেখে দেবেন। এবার এই লাল সুতোটাকে আপনি নবার ইয়ে করবেন, আপনার ন সুতোটা নেবেন নবার একবার, মানে যতটা আপনি ওটাকে তো হাতে বাঁধতে হবে, তো সেই জন্য আপনি সুতোটাকে নেবেন, সুতোটাকে নটা রাউন্ড করবেন, এক দুই তিন, যেরকম আমরা রাউন্ড করি, মানে পৈতের যেরকম রাউন্ড থাকে, আমরা ঠাকুরকে যে পৈতে দিই সেই পৈতের যেমন রাউন্ড থাকে, সেটা নবার ফোল্ড করবেন। নবার ফোল্ড করে আপনার হাতের মাপের যতটা হাতে বাঁধতে হয় মানে লাগে আপনার সুতো, ততটা নেবেন, নবার ফোল্ড করবেন। ফোল্ড করা হয়ে গেলে এবার আপনি ঠাকুরের সামনে যারা বসে করছেন তারা একটা বাত মানে ধূপ মোমবাতি জ্বালাবেন, মোমবাতি জ্বালিয়ে একটু ধূপ দেখাবেন যদি সম্ভব হয়, ধূপ দেখিয়ে এবার ওই লাল সুতোটা নিয়ে বসবেন। আপনার ইষ্ট দেবতার সামনেও আপনি বসতে পারেন, অর্থাৎ আপনি যে দেবতাকে আপনি মন প্রাণ দিয়ে মানেন, তো তার সামনে বসে এবার নটা গিট দেবেন। নটা গিট দেবেন মানে প্রথম গিট দেওয়ার সময় আপনি আপনার প্রথম ইচ্ছা বলবেন, অর্থাৎ আপনি নটা ইচ্ছা, আপনার যে কোনো নটা ইচ্ছা বলতে পারেন, অথবা যদি আপনার নটা ইচ্ছা না থাকে, যে কোনো একটা ইচ্ছা থাকে, তাহলে আপনি একটা ইচ্ছাই নবার বলবেন, কিন্তু খুব ক্লিয়ারলি প্রোনাউন্স করে বলবেন, যেখানে কোনো মানে আমতা আমতা করে বলবেন না, যে ক্ষেত্রে আপনার ইচ্ছাটা বোঝা যাচ্ছে না, কারণ ইউনিভার্স কিন্তু ক্লিয়ার কাট কথা চায়, পরিষ্কার। আপনি যে ইচ্ছাটা পূরণের জন্য করবেন সেই ইচ্ছাটা আপনি প্রথম গিফট যখন দিচ্ছেন তখন প্রথমবার আপনি পরিষ্কারভাবে সেই ইচ্ছাটা বললেন, চোখ বন্ধ করে ইউনিভার্সকে আপনি ধরুন আপনি ইউনিভার্সের কাছে বলছেন। সেকেন্ড গিফট দেওয়ার সময় সেই ইচ্ছাটাই বলবেন, যেহেতু যদি আপনি একটা ইচ্ছা নিয়ে বলেন। থার্ডের সময় এইভাবে নটা গিট আপনি দেবেন আর নবার সেই ইচ্ছাটা বলবেন, অথবা ডিফারেন্ট ইচ্ছা থাকলে নটা নবার গিট দেওয়ার সময় নবার নটা ডিফারেন্ট ইচ্ছা বলবেন। ইচ্ছাটা বলা হয়ে গেল। এবার আপনি হাতে নিলেন, সুতোটা তো হাতে নিয়েই আছেন, সুতোটা হাতে নিয়ে আপনি ভিজুয়ালাইজ করবেন, অর্থাৎ আপনি আপনার ইষ্ট দেবতার সামনে যেহেতু বসে আছেন, তো আপনি আপনার ইচ্ছাগুলোকেও মনে মনে ভাববেন যেটা বললেন, আর হচ্ছে আপনি ইউনিভার্সকেও এইটা মনে মনে তখন আওড়াবেন, কারণ যাতে ইউনিভার্সের কাছে আরও ক্লিয়ারলি আপনার বার্তাটা, আপনার ইচ্ছাটা পৌঁছায়। এবার যখন আপনার বলা হয়ে গেল, কিছুক্ষণ ভিজুয়ালাইজ করলেন চোখ বন্ধ করে, তারপর আপনি কিছুক্ষণ আপনার ইষ্ট দেবতার পায়ে বা আপনার ঠাকুর ঘরে বা আপনার ঠাকুরের স্থানে যে দেবতাই আছে তার সামনে চরণে ওই সুতোটা রেখে দিলেন। রাখা হয়ে গেল, কিছুক্ষণ কয়েক সেকেন্ডের জন্য বা এক মিনিট ধরুন রেখে দিলেন। এক মিনিটের জন্য রেখে দিয়ে আপনি সুতোটা মেয়েরা বাঁ হাতে আর ছেলেরা ডান হাতে, এটা মাথায় রাখবেন, মেয়েরা বাঁ হাতে ছেলেরা ডান হাতে সুতোটা পরে নেবেন। সঙ্গে সঙ্গেই পরতে পারেন, তার জন্য কোনো টাইমের কোনো ব্যাপার নেই, সঙ্গে সঙ্গে পরতে পারেন। এবার সুতোটা যখন আপনি হাতে বাঁধছেন তখন আপনি একটা মন্ত্র উচ্চারণ করুন, ওম নমঃ শিবায় অথবা ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। এই দুটো মন্ত্রের মধ্যে যে কোনো একটা মন্ত্র আপনি এগারো বার চ্যান্ট করুন মনে মনে। যখন আপনি সুতোটা হাতের মধ্যে বাঁধছেন তখন আপনি ওম নমঃ শিবায় অথবা ওম শ্রী মহালক্ষ্মী নমঃ এই মন্ত্রটা চ্যান্ট করুন। চ্যান্ট করা হয়ে গেলে আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন। হাতের মধ্যে যখন বাঁধা হয়ে গেল, হাতে সুতোটাতে হাত দিয়ে আপনি আপনার ইষ্ট দেবতাকে স্মরণ করুন, আপনি ইউনিভার্সকে স্মরণ করুন, অর্থাৎ ইউনিভার্সের কাছে আপনার ইচ্ছেগুলো বলুন। আপনি মনে মনে ভাবুন যে ইচ্ছাগুলো নিয়ে আপনি ওই গিট বেঁধেছিলেন সেই ইচ্ছাগুলো নিয়ে ভাবুন। আর অবশ্যই ইউনিভার্সকে এটা জানান আমার ইচ্ছা পুরো হয়ে গেছে, কারণ এটা তো ম্যানিফেস্টেশন টেকনিক, তো আপনাকে প্রেজেন্ট টেন্সেই জিনিসগুলো ভাবতে হয়। আমার ইচ্ছা পূরণ হয়ে গেছে, thank you universe, আমার ব্যবসায় উন্নতি হয়েছে, আমার একটা ভালো চাকরি পেয়ে গেছি, আমার মনের মতো চাকরি পেয়ে গেছি, আমার মেয়ের বিয়ে হয়ে গেছে, বা হয়তো আমার ছেলের প্রমোশন হয়েছে, অথবা আমার বাচ্চা পড়াশোনায় খুব উন্নতি করেছে। তো এইভাবে আপনার যেরকমটা আপনি ভেবেছেন ইচ্ছাগুলো বা বলেছেন করার সময়, সেই ইচ্ছাগুলো নিয়ে আরেকবার ভাবুন। ভাবা হয়ে গেলে এই জিনিসটা আপনাকে রাখতে হবে মিনিমাম একুশ দিনের জন্য। এই যে আপনি হাতে বাঁধলেন সুতোটা, এটা মিনিমাম আপনাকে একুশ দিনের জন্য হাতে বেঁধে থাকতে হবে। এবং একুশ দিন পরে সুতোটাকে আপনি কিন্তু ডাস্টবিনে ফেলে দেবেন না, একদমই এটাই ভুলটা করবেন না। আপনি সুতোটাকে কোনো গাছ যদি থাকে আপনার বাড়িতে, আপনার বাড়ির টবেও আপনি গাছ মাটির নিচে পুঁতে দেবেন, অথবা যদি আপনার বাড়ির বাইরে গাছ থাকে সেক্ষেত্রেও আপনি ওই সুতোটা নিয়ে মাটিতে পুঁতে দেবেন, কিন্তু কখনোই ডাস্টবিনে একদমই ফেলবেন না। আর যদি ফ্লোয়িং ওয়াটার দেখতে পান সেখানেও আপনি দিয়ে দিতে পারেন, অথবা সবচেয়ে বেস্ট উপায় হচ্ছে আপনি ঘরেই আপনার যে গাছ আছে গাছের মাটিতে পুঁতে দেবেন। এটা হচ্ছে আপনার, এটাই হচ্ছে টোটাল আপনার রিচুয়ালটা। এবার এটা আপনি যদি সকালে করেন আর নটা নয়ে যদি টাইমটা আপনার ম্যাচ হয়ে যায় তাহলে তো খুবই ভালো, অথবা আপনি কারণ হচ্ছে যেহেতু এইটিন সেপ্টেম্বর তো নাইন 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 পোর্টালের সংযোগ, তো সেই ক্ষেত্রে যদি নাইন রিলেটেড কোনো টাইম পাওয়া যায় তো খুবই ভালো। এবার আপনি সকালে নটা নয়তে করতে পারছেন, রাত্রে নটা নয়তে করতে পারছেন। যদি নটা নয়ের টাইমটা না হয়, সবার পক্ষে সম্ভব নয় নয়ের নটা নয়তেই করা, তো সেক্ষেত্রে আপনি টাইমগুলোকে একটু দেখে নেবেন যে যদি এরম ধরুন যে এগারোটা সাত হয়, তো এগারোটা সাতে টোটাল করলে হচ্ছে আপনার নাইন আসছে। তারপরে ধরুন যদি বারোটা সাত হচ্ছে, বারোটা ছয় হয়, তো সেক্ষেত্রেও আপনার নাইন আসছে টোটালে। তো এরকম নাইন কনজাংশন হচ্ছে সারাদিনে, আপনি একটুখানি দেখে নেবেন। তো সেই টাইমটায় আপনি যদি করতে পারেন খুব ভালো হয়, আর এতে হলো রেজাল্টটা ভালো হয়। আর যদি না করতে পারেন তাতেও অসুবিধা নেই, আপনি আপনার সময় মতো সারাদিনে যে কোনো একটা টাইম বেছে নেবেন। আর পিরিয়ড চলাকালীনও এটা করতে পারেন। পিরিয়ড চলাকালীন জাস্ট আপনি অ্যাভয়েড করবেন ঠাকুর ঘরে, যেরকম আমরা হয় যেতে পারি না ঠাকুর ঘরে না, আপনি যে কোনো জায়গায় বসে করবেন। আর নর্থ ইস্টের দিকে ফেস করে, অর্থাৎ ঈশান কোণের দিকে ফেস করে বা উত্তর দিকে ফেস করে, উত্তর পূর্ব দিক বা হচ্ছে উত্তর দিকে ফেস করে বসবেন, আপনি এই রিচুয়ালটা করবেন। আর যারা ঠাকুর ঘরে করছেন তারা তো ঈশান কোণে মানে ঠাকুরের সামনেই আপনি রাখছেন আপনার জিনিসটা, এই তারপরে রিচুয়ালটা করছেন। তাহলে এবার আসছি আপনার বিশ্বাস আর ধৈর্য। কতটা ধৈর্য আর কতটা বিশ্বাসের সাথে রেখে আপনি ইউনিভার্সকে কতটা বিশ্বাস রেখে, আপনার ইষ্ট দেবতার উপর কতটা বিশ্বাস রেখে আপনি কাজটা করছেন, সেটা ডিপেন্ড করছে আপনার এই রিচুয়ালটা করার প্রতি। এবার আপনি মনের মধ্যে নিয়ে ভাবলেন যে আদৌ হবে কিনা, কোনো ডাউট রাখলেন, তাহলে কিন্তু ইউনিভার্স সেই ডাউটে কিন্তু কোনো কাজ করে না। আপনাকে পুরোটা ফেথ রাখতে হবে, আদারওয়াইজ আপনি কাজটা করবেন না। যদি ফেথ রেখে করতে পারেন যে হ্যাঁ আমার ইচ্ছা পূরণ হবেই, তাহলে কিন্তু এটা ডেফিনেটলি কাজ করে। আর যদি মনের মধ্যে নিয়ে রাখেন যে না আদৌ হবে কি না বা হবে না, এমনিই করছি, তাহলে কিন্তু এটা নেগেটিভ এফেক্টটাই হয়, মানে কাজ আপনার হবে না। তো সেক্ষেত্রে আপনি যদি বিশ্বাস রাখতে পারেন তাহলে এটা কিন্তু ডেফিনেটলি হবে, কারণ বিশ্বাস রেখেই আমাদের উপর আমাদের এই ম্যানিফেস্টেশনের কাজটা করতে হয়, তার ফলে আমরা রেজাল্ট কিন্তু ডেফিনেটলি পাই। তাই আপনাকে এই কাজটা করার পর আপনাকে ধৈর্য হারালে চলবে না। তারপরে আপনি দেখতে পারবেন যে কত ধীরে ধীরে আপনার লাইফে যে কোনো বাধা কেটে যাচ্ছে, আপনার ইচ্ছা, আপনার অনেক বড় ইচ্ছাও হয়তো পুরো হয়ে যেতে পারে। আর আপনার যা সমস্ত যে আর্থিক উন্নতি হচ্ছিল না, আপনার অনেক টাকা আসছে কিন্তু টাকা থাকছে না, অথবা এই যে আর্থিক রিলেটেড যতই সমস্যা থাকুক না কেন, আপনি কিন্তু এটা থেকে রিকভার করতে পারবেন, ওভারকাম করতে পারবেন। যে সমস্ত ধীরে ধীরে আপনি চোখের সামনে ফিল করতে পারবেন যে জিনিসগুলো আপনার সাথেই হচ্ছে। তো বিশ্বাস রেখে করবেন, বিশ্বাসে এই কাজ কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়। আর এইভাবেই দেখতে পাবেন একে একে আপনার ইচ্ছাগুলোকে আপনি চোখের সামনে বাস্তবে রূপ দিতে পারছেন, বাস্তবে দেখতে পাচ্ছেন। তো আশা করছি জিনিসটি ঠিকঠাকভাবে বুঝতে পেরেছেন, রিচুয়ালটা ঠিকঠাকভাবে আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করি আপনাদের ইচ্ছা খুব তাড়াতাড়ি পুরো হবে। রিচুয়ালটা দিন মেনে এইটিন সেপ্টেম্বর ট্রিপল নাইন পোর্টালের দিন অবশ্যই করুন। আর ইউনিভার্সকে বিশ্বাস রেখে ধৈর্য ধরে কাজটা করুন, দেখবেন আপনাদের সব মনস্কামনা পূরণ হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে সমস্ত বন্ধুদের সাথে শেয়ার করে নিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, এরকমই আরেকটা রেমেডিয়াল ভিডিও নিয়ে হাজির হব। ততদিন পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। Thanks for watching this video. Har Har Mahadev.